আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাবল এ অনলাইন টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তাই আজকে আমি নিয়ে এসেছি মুসলিম ছেলে শিশুর নাম বাংলা অর্থ সহ। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সোহাইম অর্থ একজন সাহাবীর নাম। সোহেল অর্থ শুকতারা। সোহরাব অর্থ পারস্যের এক বীর। সেকেন্দার অর্থ সম্রাট। সেলিম অর্থ নিরাপদ। সৈয়দ অর্থ নেতা। সুলাইমান অর্থ নিখুঁত নিরাপদ। সোয়াদি অর্থ এক ধরনের বৃক্ষ। সোহাইল অর্থ শুকতারা সাহাবীর নাম। সুহাইম অর্থ ছোট অংশ বর্ষা। সুল্লাম অর্থ সিঁড়ি। সুলওয়ান অর্থ আরাম। সিরাজুল মুনির অর্থ উজ্জ্বল প্রদীপ। সিরাজ উদ্দিন অর্থ ধর্মের প্রদীপ। সিরাজ মুনির অর্থ উজ্জ্বল প্রদীপ। সিরাজ অর্থ বাতি প্রদীপ। সিরহান অর্থ সিংহ। সায়েব অর্থ সঠিক। সিফাত অর্থ গুণাবলী। সায়াদাত অর্থ সৌভাগ্য। সাদ অর্থ সাহাবীর নাম। সাহের অর্থ জাগ্রত সজাগ। শাহিম অর্থ অংশীদার। শোভনা অর্থ মহিমা গুণগান। শুভহি অর্থ উজ্জ্বল। সিমিন অর্থ সুন্দর। সুয়ায়েদ অর্থ সুতনেতা। সিফিয়ান অর্থ সাহাবীর নাম।
সিরাজুল সালেহীন অর্থ সৎ লোকদের প্রদীপ। সিরাজুল হক অর্থ সত্যের প্রদীপ। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের প্রদীপ। সাহাল অর্থ সহজ সরল।